চারিদিকে সবাই জাল দিয়ে মাছ মারছে। চাচা, এখানে কি কি মাছ হচ্ছে?
পুঁটি ঘাইকর,
পুঁটি, আইখর, এমনি বড় মাছ পাওয়া যায় না?
বড় মাছ মাঝে সাঝে কাতল,
মাঝে সাঝে কাতল পাওয়া যায়।
হ্যাঁ কাতল, ব্রিকেট, সিলভার কাপ।
এক চাচা জাল তুললো, দেখি কি কি মাছ আছে এটাতে। মাছ উঠেনি এটাতে। ওই পাশে ওই ভাইয়ের জালে ভালো মাছ উঠেছে, আমরা ওইটা দেখে আসি। ভাই, কি কি মাছ উঠেছে এটাতে?
এলে বাটার মাছ ভাই, বাটা বাটা
বাটুল, বাটা। এটা বিক্রি করবেন না খাবেন বাসায়?
খাবো ভাইয়া।
খাবেন না। পুঁটি মাছই বেশি না ভাই?
হুম,
কখন থেকে মারছেন ভাই?
এই আধা ঘন্টা চল্লিশ মিনিট,
কতগুলো হবে? হাফ কেজি হয়েছে?
তার বেশি হয়ে গেছে।
হাফ কেজি বেশি না? চাঁদা মাছ তো ওই ট্যাংরা মাছ এটা না?
হুম,
একটু ধরেন তো ভাই হাতে ট্যাংরাটা, আপনার হাতে ধরেন। মানে সব রকমই মাছ পাওয়া যায় এখানে না ভাই?
হ্যাঁ, ফোনে মাছ আছে।
বড় মাছ উঠে ভাই?
হ্যাঁ, রুই কাতলা উঠে।
রুই কাতলা উঠে না?
হুম।